আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার সাক্ষী আদালতে গিয়ে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেয়, অর্থাৎ আপনার বিরুদ্ধ পক্ষের সাথে কুপ্ররোচনা নিয়ে বা তাদের সাথে যোগসাযোগ করে আপনার বিরুদ্ধে যদি মিথ্যা সাক্ষ্য দেয়, সেই ক্ষেত্রে আপনার করণীয় কী হবে? সুপ্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন আইনি পরামর্শ দিয়ে থাকি। আমাদের সমাজে ঘটে যাওয়া নিত্যদিনের যে বিভিন্ন আইনি প্রক্রিয়া ও সমাধান নিয়ে আমি এই চ্যানেলের ভিতরে আলোচনা করে থাকি। আপনি জিডি কিভাবে করবেন, আপনি মামলা কিভাবে করবেন, মামলা খেলে আপনি প্রথম ধাপটা কিভাবে অতিক্রম করবেন, এই যে নিত্য নতুন যে যাবতীয় যে সমস্যা, সেগুলোর কিন্তু সমাধান আপনি কোনো অ্যাডভোকেটের মাধ্যমে না গিয়েও আপনি এই চ্যানেলের ভিডিও দেখে কিন্তু সমস্যার সমাধান নিতে পারবেন। সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সমাজে মারামারি, রাহাজানি বা একজনের সাথে আরেকজনের যে বিরোধ, এটা কিন্তু প্রাচীন কাল থেকেই চলে আসছে, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু বিভিন্ন মামলা মোকদ্দমা করে থাকি। হতে পারে সেটা থানার মামলা, হতে পারে সেটা কোর্টের মামলা। এখন আপনি ধরেন একটি মামলা দায়ের করেছেন, দায়ের করার পরে যখন মামলাটি সাক্ষীর স্টেজে চলে গেল, তখন দেখা গেল যে আপনার যে সাক্ষী রয়েছেন তিনি আপনার বিপক্ষে সাক্ষী দিয়েছেন। এখন এই ক্ষেত্রে আপনার করণীয় কি হতে পারে? তার আগে জানতে হবে কোন কোন ক্ষেত্রে এই বিপরীত যেতে পারে, সাক্ষীগুলো কেন বিপরীতে যায়। সুপ্রিয় দর্শক, যদি আপনার সাথে কোনো একজন ব্যক্তির বিরোধ হয় এবং ওই বিরোধের জের ধরে যদি আপনি কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা মোকদ্দমা দায়ের করেন, তখন দেখা যায় সাক্ষীর প্রয়োজন হয়। এই সাক্ষীর প্রয়োজন হলে আপনি সহ হয়তো আত্মীয় স্বজন কয়েকজনকে সাক্ষী দিলেন এবং যারা ঘটনাস্থলে উপস্থিত ছিল তারা হয়তো আপনাকে চেনে না, আপনি হয়তো তাকে চিনেন না। দেখা গেল পুলিশ অথবা আপনি রিকোয়েস্টের মাধ্যমে তার নাম ঠিকানাটি রেখে আপনি কিন্তু সাক্ষী দিয়ে দিলেন। যখন মামলাটি সাক্ষীর স্টেজে চলে যায়, তখন দেখা যায় যে ওই ব্যক্তি হয়তো ভয় পেয়ে যায়, অথবা দেখা গেল যে যে কোনো একটা ইসে কুপ্ররোচনায় সে আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয়। এর কারণ হলো উনি আসলে মামলা মোকদ্দমার বিষয়ে কিছুই জানে না, আইন আদালত ভয় পায়। যেহেতু উনি নাম দিয়েই ফেলেছে সেই জন্য উনি সাক্ষী দিতে আসে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে উনি আদালতে দাঁড়িয়ে বলে যে আমি কিছু দেখিনি বা কিছু জানি না, রাস্তা থেকে হেঁটে যাচ্ছিলাম, পুলিশ আমাকে নাম ঠিকানা জিজ্ঞেস করেছে, আমি বলেছি, না বললে আমাকে মামলা দিয়ে দিবে, এরকম ভয় দেখিয়ে আমাকে সাক্ষী করেছে, আজকে আমি আসছি, আসলে আমি কিছুই জানি না। দেখেন, এই সাক্ষীটা কিন্তু আপনার বিপক্ষে চলে যাবে। আর একজন সাক্ষী রয়েছে, ধরেন আপনি মামলা করেছেন কোর্টে, এখন মামলা যখন আপনি কোর্টে করলেন তখন আপনি 2, 4, 5 জনকে সাক্ষী দিলেন, যার ভিতরে এমন এমন লোককে সাক্ষী দিয়েছেন তারা এই মামলা সম্বন্ধে কিছু জানে না বা আপনিও আগে পরে তাকে কিছু বলেননি। যখন মামলাটায় সমন গেল সাক্ষীর জন্য, সে কিন্তু ভয় পেয়ে গেল। ভয় পেয়ে তারপরেও আদালতে উপস্থিত হলো। আদালতে এসে কিন্তু বলবে যে আমি আসলে এই মামলা সম্বন্ধে কিছু জানি না বা আমি এর আগে কখনো কিছু দেখিনি। দেখেন, এই সাক্ষীটা কিন্তু আপনার বিপক্ষে চলে যাবে। তো এই ধরনের সাক্ষীগুলো বিপক্ষে যাওয়ার মূল কারণ হচ্ছে আপনারা প্রথম থেকেই তাদেরকে অবগত করেন না, বা উনি সাক্ষী হতে না চাইলেও আপনারা জোর করে সাক্ষী দিয়ে দেন, পরবর্তীতে এই সাক্ষীগুলোই আপনাদের অ্যাগেনস্টে চলে যায়। আর লাস্ট যে সাক্ষী রয়েছে, এটা হলো ধরেন আপনি মামলার বাদী, আপনি যখন মামলা করেছেন তখন সে আপনার পক্ষে সাক্ষী দিবে বলে সমর্থন জানিয়েছে। পরবর্তীতে দেখা যায় যে এই সাক্ষীর স্টেজে আসার আগে হয়তো আপনার সাথে সাক্ষীর সাথে কোনো একটা গ্যাঞ্জাম হয়েছে, তখন সে কি করে আসামি পক্ষের কাছে চলে যায় এবং ওখান থেকে কোনো একটা সুবিধা নিয়ে পরবর্তীতে কিন্তু আপনার বিপক্ষে এসে আদালতে সাক্ষ্য দেয়। এই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে, যদি এই ধরনের সাক্ষ্য দিয়ে থাকে, অর্থাৎ আপনার সাক্ষী যদি আপনার বিপক্ষে কথা বলে, সেই ক্ষেত্রে কিন্তু আদালত থেকে বৈরী ঘোষণা করতে হবে। সাক্ষ্য আইন 1872 সালের এই আইনে 154 ধারায় বৈরী সাক্ষীর কথা বলা হয়েছে। অর্থাৎ এই সাক্ষ্য, যে সাক্ষ্য আপনার, সে আপনার সাক্ষ্য না দিয়ে, আপনার পক্ষে সাক্ষ্য না দিয়ে, আপনার পক্ষে কথা না বলে যদি সে বিপরীত পক্ষের কথা বলে, সেই ক্ষেত্রে আদালত থেকে তাকে বৈরী ঘোষণা করতে হবে যে আপনার আদালত আপনার সাক্ষী সে বৈরী আচরণ করতেছে, আপনার বিপক্ষে আচরণ করতেছে। হ্যাঁ, হয়তো সে বিপরীত পক্ষের কোনো সুবিধা নিয়ে অথবা আপনার সাথে যে গ্যাঞ্জাম রয়েছে তার একটি বায়না ধরে কিন্তু এই ধরনের সাক্ষ্য দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনার আদালত থেকে আপনার আইনজীবীর মাধ্যমে বৈরী ঘোষণা করে আপনারা কিন্তু এই সাক্ষী বাদ দিয়ে এবং পরবর্তী সাক্ষী ডাকতে পারেন। যদি এই সাক্ষ্য গ্রহণ করা হয় তাহলে কিন্তু আপনার বিপক্ষে চলে যাবে। সুতরাং এই সাক্ষীকে অবশ্যই আপনার বৈরী ঘোষণা করতে হবে। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু বিভিন্ন সময়ে আইনি পরামর্শ দিয়ে থাকি। যদি আমার পরামর্শগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন।